আসসালামু আলাইকুম সম্মানিত ভিউ বর্তমান আমরা এসেছি একটা রেস্তোরাঁ তো দেখতে পাচ্ছেন যে এই যে পিছনে এই যে আমার পিছনে বিশাল বড় একটা রেস্তোরাঁ তো এই সাইডে যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খেজুর গাছ ছোট্ট ছোট্ট খেজুর গাছ এই দেখেন ছোট্ট ছোট্ট খেজুর গাছে কি পরিমাণ খেজুর ধরে আছে এই যে মার্শাল্লাহ একেবারে সুন্দরভাবে বেঁধে রেখেছে তারা একেবারে থোকায় থোকায় খেজুর ধরে আছে দেখার মতো আপনাদের পিছনের ক্যামেরাতে একটু দেখা দেখুন যে কী পরিমাণ খেজুর ধরে আছে যে পিচ্চি পিচ্চি গাছে অসাধারণ খেজুর ধরে আছে একেবারে থোকায় থোকায় যে এই একটা গাছ এটাতে আবার এটা আবার অনেক বড় এটা অনেক বড় সাইজের খেজুর মার্শাল্লা এই যে আমাদের জাহিদ ভাই ভিতরে ঠান্ডা খাইতেছে এই নিলাম ভাইকে ভিতরে দেখুন যে কি পরিমাণ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছয়টা সাতটা বাদা ধরে আছে এই ছোট্ট নিয়ে এই গাছে একেবারে অসাধারণ দেখুন অসাধারণ সুন্দর এদিকে এটা আরও একটু ছোট জাত এটা আরও অনেক ছোট এটাতে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আটটা আটটা মাটির সাথে আছে অসাধারণ লেগে তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম এ আর কি এই যে দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ থোকায় থোকায় খেজুর ধরে আছে আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম সৌদি আরব রিয়াদে একটা রেস্তোরাঁয় আসছি কাজে ধন্যবাদ সবাইকে